লালমনিরহাটের আদিতমারী উপজেলার খবর জানবো, সেখানে আছেন আমাদের সহকর্মী মাজেদ মাসুদ। মাজেদ মাসুদ, জানাবেন সেখানে ভোটার উপস্থিতি কেমন দেখছেন?
প্রিয়া কুণ্ডু, আসলে সবই মাত্র ভোট শুরু হয়েছে, ভোটাররা আসতে শুরু করেছেন আমরা দেখছি। তবে এখন পর্যন্ত ভোটার উপস্থিতি বা ভোট গ্রহণ কোনোটি সম্পূর্ণ হয়নি। যারা নির্দিষ্ট প্রার্থী রয়েছেন সেই প্রার্থীর এজেন্টরা আসছেন এবং প্রার্থীর প্রতিনিধিরা তাদের এজেন্টদের যে কাগজপত্র বা দাপ্তরিক যে কাজ রয়েছে সেই কাজটি আসলে সংশ্লিষ্ট প্রিজাইডিং কর্মকর্তাদের বুঝিয়ে দিচ্ছেন। এখন পর্যন্ত আমরা ভোটারদের কোনো সারি বা ভোটারকে কেন্দ্রে দেখছি না। আমি এই মুহূর্তে রয়েছি লালমনিরহাটের আদিতমারী উপজেলার মানসিকা ভোকেশনাল স্কুলে। এই স্কুল যে ভোট কেন্দ্রটি রয়েছে এই ভোট কেন্দ্রটিতে এসে আমরা দেখেছি যে আনুষ্ঠানিকতা ভোট গ্রহণের যা কিছু তা সবই সম্পূর্ণ হয়েছে। যারা সহকারী প্রিজাইডিং, প্রিজাইডিং কর্মকর্তা, পুলিং এজেন্ট সহ থেকে শুরু করে এবং প্রার্থীদের যে এজেন্ট থাকবার কথা তারা কিন্তু কেন্দ্রে এসেছেন এবং দাপ্তরিক যে কাগজপত্রের কাজ রয়েছে সেই কাজটি সম্পূর্ণ হচ্ছে। এবং ভোটাররা বাইরে আমরা দেখছি যে ভোটার উপস্থিতি বাইরে রয়েছে কেন্দ্রের বাইরে, তবে এখনো কেন্দ্রের ভিতরে এসে ভোটাররা আনুষ্ঠানিকভাবে ভোট প্রদান শুরু করবার যে প্রক্রিয়া সেটি আমরা এখন পর্যন্ত দেখছি না। একটি বিষয় জানিয়ে রাখি, প্রথম মানে দ্বিতীয় দফায় রংপুর বিভাগের মোট একুশটি উপজেলায় আজ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা। প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
এর মধ্যে লালমনিরহাটের আদিতমারী এবং কালীগঞ্জ উপজেলাতেও নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আদিতমারী উপজেলায় মোট ভোটার এক লক্ষ একানব্বই হাজার একশো নয় জন এবং এই উপজেলায় মোট প্রার্থীর সংখ্যা দুজন চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন, ছয়জন পুরুষ ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং তিনজন নারী ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন। মোট প্রার্থীর সংখ্যা এগারো জন। তো আমরা দেখছি যে উপজেলাটিতে প্রচার প্রচারণায় বেশ প্রকম্পিত ছিল এবং ভোটারদের সাড়াও আমরা পেয়েছিলাম যে তারা কেন্দ্রে আসবেন বলে তারা প্রথম থেকেই বলছিলেন। আজকে যেহেতু আনুষ্ঠানিকভাবে ভোট গ্রহণ শুরু হচ্ছে, সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত ব্যালট পেপারেই বিরতিহীনভাবে ভোট গ্রহণ চলবে। এখন আসলে দেখবার কথা যে ভোটাররা আসলে কতটা কেন্দ্রে আসছেন এবং দিন শেষে কে নির্বাচিত প্রতিনিধি হচ্ছে। তবে ভোট কেন্দ্রের যে বাইরের পরিবেশ এবং নির্বাচন এলাকার যে পরিবেশ তা খুবই উৎসবমুখর। আশা করছি কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি ছাড়াই এই ভোট গ্রহণ সম্পূর্ণ হবে, কেননা এখানে চার স্তরের নিরাপত্তা রয়েছে। ভোট কেন্দ্রে পুলিশ, আনসার এবং বাইরে বিজিবি, র্যাব ছাড়াও নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটরা পুরো নির্বাচন এলাকায় নিরাপত্তার চাদরে ঢেকে দিয়েছেন। তো এখন পর্যন্ত পরিবেশ ভালো দেখছি। প্রিয়া, এই ছিল আমার কাছে আদিতমারী থেকে সবশেষ খবরাখবর।
মাজেদ মাসুদ, ধন্যবাদ আপনাকে।